ঠান্ডার বিচারে আমার যতদূর মনে হচ্ছে দু হাজার ছাব্বিশ সালকে অনেক দিন মনে রাখবে মানুষ। আমাদের উত্তরবঙ্গকে ছাপিয়ে গেল দক্ষিণবঙ্গ। সাধারণত শীতের সময় এটা হয় না, উত্তরবঙ্গে তাপমাত্রা সবসময় কম থাকে, দক্ষিণবঙ্গে সামান্য হলেও বেশি থাকে, এক দু ডিগ্রি। এবার দেখা যাচ্ছে উল্টোটা, ভয়ানক ঠান্ডা আর চার জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা। আপনাদের জানিয়ে রাখি, কোনো অঞ্চলে দশ ডিগ্রির কম এবং স্বাভাবিকের থেকে যদি সাড়ে চার ডিগ্রি কম থাকে, সেটা একদিনের জন্য নয়, পরপর দুদিন থাকলে তাকে শৈত্যপ্রবাহ বলা হয়। আর এখানে তো তিন দিনের বেশি থাকছে। বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া নদিয়া আর এদিকে পূর্ব বর্ধমান, এই চারটি জেলায় ভয়ঙ্কর নিচে যেতে চলেছে তাপমাত্রা। সেখানকার মানুষজনের কথা ভেবে এখনই আমার হাঁটু ঠকঠক করে কাঁপছে। তবে আমরা কলকাতা বাসিন্দারা আমরাই বা কম যাই কিসে, আমরাও কিন্তু দশের মধ্যেই রয়েছি, কোথাও কোথাও এগারো হতে পারে, কিন্তু একটু গলিগালার ভিতরে দশ, কোথাও কোথাও নয়ে নেমে আসছে। শান্তিতে নেই এদিকে পুরুলিয়া, বাঁকুড়াও, আরামবাগ, হুগলি এরাও কিন্তু আটের দোরগোড়ায়, বিষ্ণুপুর, কোতুলপুর, এছাড়া পুরুলিয়া আট, বাঁকুড়া আট, খড়গপুর এবং ঝাড়গ্রাম সেই অঞ্চলেও আট নয়। তার মানে বুঝতে পারছেন আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু এবার পাঁচ শূন্য গোলে হারিয়ে দিল উত্তরবঙ্গকে। এছাড়া বাংলাদেশের দিকে যদি দেখি তাহলে বাংলাদেশের মূলত পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলি, যেমন উত্তরে দিনাজপুর, রংপুর, জয়পুরহাট, এদিকে রাজশাহী, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, এই জেলাগুলিতে তাপমাত্রা প্রায় আমাদের পশ্চিমবঙ্গের মতোই থাকবে। তার মানে সেখানেও এক প্রকার শৈত্যপ্রবাহ চলবে। ত্রিপুরা আর আসামের ক্ষেত্রে বলতে পারি ঠান্ডা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের মতো নয়। এবার ঠান্ডার দিক থেকে আমরা কিন্তু দক্ষিণবঙ্গ পরপর গোল দিলাম। যদিও উত্তরবঙ্গে দার্জিলিং আমাদের থেকে অবশ্যই ঠান্ডার ক্ষেত্রে এগিয়ে আছে, এগিয়ে তো থাকেই, পাহাড়ি অঞ্চল। সেক্ষেত্রে যদি আমরা থিম্পু বা ভুটানের দিকে যাই মাইনাস ছয়, এদিকে দেখুন থানজা মাইনাস টোয়েন্টি ওয়ান, তো তার সঙ্গে বিচার করলে তো চলবে না, দার্জিলিং পাহাড়ি অঞ্চল অবশ্যই সেখানে কম থাকবে। কিন্তু নর্মাল আপনারা দেখুন যেখানে জলপাইগুড়ি, ধূপগুড়ি নয়, সেখানে আমাদের নদিয়ার কৃষ্ণনগর সাত, তার মানে বুঝতে পারছেন আমরা কিন্তু এখানেও দু গোলে এগিয়ে আছি। সালার, তেহট্ট, বহরমপুর, মুর্শিদাবাদ, বীরভূম চরম চরম হাঁটু কাঁপবে সাধারণ মানুষের। একটা ব্যাপারে কষ্টও লাগছে এত ঠান্ডায়, কারণ দেখুন অনেকে বলবেন এরকম ঠান্ডা তো দিল্লিতেও পড়ে, দিল্লিতে আট থাকবে, এবং এদিকে আমাদের লে লাদাখ বা জম্মু কাশ্মীর এই অঞ্চলে তো পড়েই, ওখানকার মানুষজন জন্ম থেকে এই ঠান্ডা দেখে আসছে, উপভোগ করে আসছে বা তাদের অভ্যাস। আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেমন মুম্বাইতে, মুম্বাইতে দেখুন ঠান্ডাই পড়ে না। মুম্বাইতে তাপমাত্রা আমাদের এখানে যখন সাত সেখানে কুড়ি, তার মানে বুঝতে পারছেন কতটা পার্থক্য। মুম্বাইয়ের লোকরা সামান্য একটু ঠান্ডা পেলেই তারা মানে একেবারে হু হু করতে থাকে। তো এটা একটা অভ্যাসের ব্যাপার। তো আমাদের কিন্তু এই ছয় সাত এই তাপমাত্রা নেওয়ার অভ্যাস নেই। তাই সেক্ষেত্রে যারা একটু নিম্নবিত্ত মানুষজন, তাদের ঘর বাড়ি হয়তো সেরকম পাকা নয়, হালকা টালির চাল, সেখান থেকে হাওয়া ঢোকে, হয়তো সেইভাবে তাদের গায়ে ঢাকা দেওয়ার অত কিছু নেই, গরম জামা নেই, তাদের জন্য সত্যি কষ্ট হচ্ছে। আর একটা কষ্ট হচ্ছে আপনাদের বলে রাখি, এই যে পথকুকুর বা যে সমস্ত পশুরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, কোনো একটা ডাস্টবিন বা কর্নারে গিয়ে খাবার ফাবার খায়, সেখানেই কাটায়, তাদের জন্য কিন্তু একটু খারাপ লাগে, একটু নয় অনেকটা খারাপ লাগছে তাদের কথা ভেবে। যদি এরকম আপনারা এই যে অঞ্চলে আছেন, এই যে অঞ্চলে বলতে এই শীতের সময় আমি অন্তত সবাইকেই বলবো, যারা একটু পশুপ্রেমীর যদি মন মানসিকতা থাকে আপনাদের, তারা যদি একটু আশ্রয় চায়, হয়তো বারান্দায় একটু একটা বস্তা পেতে দিলে হয়তো একটা কুকুর একটু শুতে পারে। তো সেক্ষেত্রে পারবেন যদি আপনার মন দেয় সাথ, তবে একটু চেষ্টা করবেন। এটা মানে একটা রিকোয়েস্ট রইল ভালো মানুষ বা ভালো মনের মানুষ যারা তাদের প্রতি। আচ্ছা, এ তো শুরু করলাম আজকের। আজকে হচ্ছে গিয়ে ছয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং আজ হচ্ছে মঙ্গলবার। আজকের যদি এই মুহূর্তে সন্ধেবেলায় দেখি তাহলে এই মুহূর্তেই এক ধাক্কায় তাপমাত্রা কৃষ্ণনগরে তেরো, পনেরো, পনেরো, কলকাতা ষোলো, দক্ষিণবঙ্গ জুড়ে বারো তেরো, এদিকে জামশেদপুরের ওই দিকটা বাদ দিলাম আমি, খড়গপুর, ঝাড়গ্রাম তেরো চোদ্দো এখনই সন্ধেবেলায় নেমে এসছে। আপনারা রাস্তায় বেরোলেই বুঝতে পারবেন। কলকাতায় এটা ষোলো তো এটা পনেরো ধরে চলুন। এদিকে দেখুন আমাদের বাঁকুড়া, এদিকে আসানসোল, পুরুলিয়া এই মুহূর্তে তেরো পনেরো, মানে সন্ধেবেলাতেই এই অবস্থা। ভোর রাতে কী হচ্ছে? উত্তরবঙ্গে শিলিগুড়ি, এদিকে মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা সব তেরো চোদ্দোর মধ্যে। দার্জিলিং এই মুহূর্তে সাত। এই মুহূর্তে দার্জিলিংয়ে যে তাপমাত্রা রয়েছে সেইটা কিন্তু নেমে আসবে ভোরের দিকে কৃষ্ণনগর বা নদিয়ার দিকে, মুর্শিদাবাদের দিকে। আচ্ছা, বাংলাদেশের অবস্থাও ওই আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলি আমাদের মতোই তেরো চোদ্দো, রংপুর, দিনাজপুর, জয়পুরহাট, কলাই, বগুড়া, রাজশাহী, এদিকে তেহট্টটা আমাদের, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা সবই ওই তেরো চোদ্দোর মধ্যে, বরিশাল পনেরো, ঢাকায় অবশ্য সতেরো, ময়মনসিংহ পনেরো, সিলেট পনেরো, কুমিল্লা চোদ্দো, চট্টগ্রাম সহ লঙ্গদু, রাঙ্গামাটি এদিকটা পনেরো থেকে আঠেরোর মধ্যে, কক্সবাজার আঠেরো। ত্রিপুরায় কিন্তু তাপমাত্রা তেরো থেকে পনেরো রয়েছে এই মুহূর্তে, শিলচর পনেরো এবং আসাম জুড়ে পনেরো ষোলো। এতে গেলে এই মুহূর্তের তাপমাত্রা। আজকে রাতের দিকে তাপমাত্রা এক ধাক্কায় কমতে থাকবে, কমে ভোর রাতের দিকে চলে আসবে দেখুন সেই দশ এগারোয় চলে আসবে কলকাতা এবং দুর্গাপুর দশ, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া আট নয়, কৃষ্ণনগর কাল সকালে অবশ্য নয় থাকবে, শান্তিপুর দশ, নদিয়া জুড়ে, মুর্শিদাবাদ আট নয়, ডোমকল করিমপুর নয় দশ, এদিকে বীরভূম, তারপরে রামপুরহাট, সিউড়ি, লাভপুর, বোলপুর সব নয় আট নয়ের মধ্যে, বর্ধমান নয়, মানে এটা দুই বর্ধমানের কথাই বলছি, পূর্ব পশ্চিম বর্ধমান। এদিকে দেখুন রুদ্রপুর, মেমারি, তারপরে সিঙ্গারকন, পান্ডুয়া, মন্তেশ্বর, ভাতার, পাটুলি, পারুলিয়া, ধুবালিয়া, এই যে কৃষ্ণনগর, সব ওই নয় আটের মধ্যে। হুগলি, চুঁচুড়া এগারো, এদিকে হাওড়া, উলুবেড়িয়া নয় দশের মধ্যে। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা দশ এগারোর মধ্যে এবং নয় দশের মধ্যে উত্তর চব্বিশ পরগনা। এই হচ্ছে পরিস্থিতি। ঝাড়গ্রামও নয়ের মধ্যে, উত্তরবঙ্গে মালদা দশ কাল ভোর রাতে সর্বনিম্ন, এবং এদিকে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর নয় দশ, শিলিগুড়ি নয় দশ, দার্জিলিং পাঁচ, জলপাইগুড়ি, ধূপগুড়ি আট নয়, আলিপুরদুয়ার, কোচবিহার নয় দশ, এরকম তাপমাত্রা। বাংলাদেশের কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলিতে কম, দশের মধ্যে, নয় দশের মধ্যে। খুলনা এগারো, বরিশাল এগারো, কুমিল্লা দশ, সিলেট এগারো, ময়মনসিংহ বারো, ঢাকাও বারো, চট্টগ্রাম বারো, লংগদু দশ, রাঙামাটি দশ, এছাড়া কক্সবাজার চোদ্দো। ত্রিপুরাতেও ঠান্ডা থাকছে, ত্রিপুরাতেও দশ তাপমাত্রা, ত্রিপুরাতেও জাঁকিয়ে শীত, শিলচর তেরো এবং আসাম জুড়ে এগারোর মধ্যে তাপমাত্রা। তার মানে একেবারে কিন্তু পুরো জাঁকিয়ে ঠান্ডা চলবে এই কয়েকটা দিন। আট তারিখ যদি দেখি ভোর রাতে, আট তারিখেও দশ এগারোয়, দশ এগারোয় সকাল ছটায় তাপমাত্রা দশ এগারো, ছয় সাত, ছয় নয়, ছয় তো অবশ্যই আছে পাঁচের মতো, দার্জিলিংয়ে চার, আরও নামবে, উত্তরে নয়, এই তাপমাত্রা চলতে থাকবে। বাংলাদেশ জুড়ে দশ এগারো, তারপরে ত্রিপুরা দশ এগারো, শিলচর বারো, আসাম এগারো বারো, দশ এগারোর মধ্যেই বলা যেতে পারে এই তাপমাত্রা আট তারিখেও। ন তারিখেও কিন্তু মোটামুটি একই থাকছে। দশ তারিখে গিয়ে রেকর্ড করবে তাপমাত্রা। দশ তারিখের তাপমাত্রা একেবারে পড়ে কৃষ্ণনগর সহ এই যে অঞ্চলগুলো রয়েছে, এক সেকেন্ড মাউসটা একটু ইয়ে করছে, হ্যাঁ পাঁচ, ভোর পাঁচটায় কৃষ্ণনগর শহর দেখুন সাত, ছয় সাতে নেমে আসবে। এই দশ তারিখের রেকর্ড হবে তাপমাত্রা দক্ষিণবঙ্গে, এবং এই রেকর্ডটা আগামী দিনে হয়তো ভাঙবে, কিন্তু আপাতত নতুন একটা রেকর্ড হয়ে থাকবে। এরকম চলবে। আপনাদের এটাও দেখিয়ে দিই যে তারপরে তাপমাত্রা একবারেই এগারো তারিখ থেকে বাড়ছে একটু একটু করে। এগারো তারিখে এক ধাক্কায় দু তিন ডিগ্রি, তারপরে বারো তারিখে আবারও এক ডিগ্রি দু ডিগ্রি বাড়বে, এরকম কিন্তু আমরা তেরো চোদ্দো তারিখ অবধি দেখতে পাচ্ছি। দেখুন চোদ্দো তারিখে সকালবেলাতে সতেরো কলকাতায়, সব জায়গাতেই কিন্তু তাপমাত্রাটা চোদ্দো তারিখেও বাড়বে। মানে এগারো তারিখ থেকে তাপমাত্রাটা একটু ঊর্ধ্বগামী হয়ে আবার তারপরে পড়তে আরম্ভ করবে। তার মাঝে এই যে একটা বিরাট খেলা দেখিয়ে গেল না, এই খেলাটা কিন্তু ভয়ঙ্কর খেলা। এরপর সতেরো আঠেরো তারিখের পর থেকে তাপমাত্রা আরও বেড়ে যাবে। দেখুন না, উনিশ তারিখ, উনিশ তারিখে ভোর পাঁচটায় কলকাতায় একুশ, এদিকে খড়গপুর কুড়ি, তার মানে এক ধাক্কাতেই তাপমাত্রা অনেকটা পড়বে। তখন অবশ্য উত্তরে থাকবে, দক্ষিণে একটু গরম গরম পরিবেশ, যদিও পুরোপুরি গরম নয়, তাও মানে একটু অনেকটাই ঠান্ডাটা কম থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। এবার আমরা অন্য বিষয়গুলো দেখে নিই, কারণ এই ভিডিওর মূল বিষয়বস্তুই হচ্ছে গিয়ে শৈত্যপ্রবাহ, তাপমাত্রা। এবার আমরা দেখে নিই অন্যান্য বিষয়গুলো। আবহাওয়া সতর্কতা কিছু নেই, থাকার কথাও নয়। আচ্ছা, কুয়াশাটাও দেখবো আমরা, কুয়াশাটা এই কারণে কতটা পড়বে। আজকের এই মুহূর্তে কিন্তু একটু হালকা হালকা কুয়াশা সব জায়গাতেই পড়া শুরু হয়ে গেছে। রাতের দিকে কুয়াশা বাড়বে মুর্শিদাবাদ, এদিকে হুগলি, আমাদের হাওড়া, উলুবেড়িয়া, নদিয়া, তেহট্ট, কৃষ্ণনগর, বীরভূম, মুর্শিদাবাদ, এইটা কিন্তু রাতের দিকেই মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলিতে। আর আমাদের আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, নওগাঁও এই জায়গাগুলোতে। আর বাংলাদেশেও কিন্তু খুলনা, তারপরে ফরিদপুর, টাঙ্গাইল, পাবনা, সিংড়া, বগুড়া, নওগাঁও এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশা আজকের মাঝরাতে থাকবে। ভোর রাতে গিয়ে কুয়াশাটা কুয়াশাটা বাড়বে, মানে কুয়াশার ঘনত্বটা বেশ খানিকটা বাড়বে, কিন্তু এই যে লাল হয়ে যাচ্ছে না। ত্রিপুরাতেও কিন্তু ভোর রাতে ভালো কুয়াশা আছে। এই লাল হয়ে যাওয়া মানে ভারী কুয়াশা। ভারী কুয়াশাটা একটু কম হবে, হালকা পাতলা কুয়াশা থাকবে। তো সেক্ষেত্রে বলতে পারি তাপমাত্রাটা ওই কারণেই আরও বেশি কমছে। ভারী কুয়াশা হয়ে গেলে তাপমাত্রা কিন্তু অনেকটা বেড়ে যায়, যেটা দশ তারিখের পর থেকে দেখবেন হয়তো কুয়াশা আরও বাড়বে। তো সেরকমই চলতে থাকবে। দশ তারিখের যে সকালবেলাতে সেরকম একটা কুয়াশা নেই বললেই চলে। আর ঠিক এই কারণেই ওই দশ তারিখ ভোরে তাপমাত্রাটা রেকর্ড করবে। দেখুন, নেই বললেই চলে, কুয়াশা কম আছে কিছু কিছু জায়গায়। তো সেক্ষেত্রে এই যেহেতু কুয়াশা থাকছে না, সেহেতু আবার যেদিন থেকে কুয়াশা বেশি পড়া শুরু হবে সেদিন থেকে আবার তাপমাত্রা একটু ঊর্ধ্বগামী হবে। দেখুন এই যে সোম, তারপরে তেরো তারিখ, এই দিনগুলোতে আবারও কিন্তু একটু কুয়াশা বাড়ছে, ফলে তাপমাত্রাটা একটু বাড়বে, ঠান্ডাটা একটু কমবে। তো কুয়াশাটা আমরা দেখে নিলাম। নতুন দেখুন কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর বা আরব সাগরে তৈরি হচ্ছে না, হচ্ছে মানে একটা ঘূর্ণাবর্ত তো এই মুহূর্তে রয়েওছে, সেটি একটি নিম্নচাপ রূপে শ্রীলঙ্কার দিকে যাচ্ছে, তারপর সেটি আমাদের দক্ষিণ ভারতে প্রবেশ করছে, তার থেকে একটা নিম্নচাপ দক্ষিণ ভারতে, তামিলনাড়ু, পুদুচেরিতে বৃষ্টি, এর থেকে বড় কিছু নয়।
বৃষ্টির পরিমাণেও যদি আমরা দেখি সেক্ষেত্রেও যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী দিনগুলোতেই দার্জিলিং ছাড়া আমাদের বেঙ্গলে একটা ছোট্ট অঞ্চলে বৃষ্টি আছে, খুলনা পিরোজপুরের দিকটাতে। সেটা কত তারিখে সেটা হলেও দেরি আছে অনেক, ওই উনিশ কুড়ি তারিখের দিকে এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা আছে। তো এখন অনেক সময় আছে। আচ্ছা, এই কারণেই বোধহয় একটু তাপমাত্রাটা আমরা দেখতে পারবো যে ঊর্ধ্বগামী বা সামান্য, সামান্য নয়, বেশ খানিকটা শীত বা ঠান্ডা কমবে। এই হচ্ছে গিয়ে আলোচনা করলাম আপনাদের সঙ্গে। বৃষ্টি ও বজ্রমুডেও যদি আমরা দেখি তাহলেও কিন্তু দার্জিলিং ছাড়া আর কোথাও কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। আর উনিশ কুড়ি তারিখ গিয়ে যে দেখলাম, হ্যাঁ উনিশ কুড়ি তারিখ নাগাদ সামান্য একটু বৃষ্টির সম্ভাবনা আছে আমাদের বাংলায়। তার জন্যই উনিশ তারিখের ভোর রাতেও তাপমাত্রা কুড়ি একুশের মতো দেখলাম। এটা এই মেঘজনিত কারণ, বৃষ্টিজনিত কারণে এই ঠান্ডাটা অনেকটা কমবে ওই সময়। তারপর দেখা যাবে যেরকম যেরকম আপডেট আমাদের আসতে থাকবে আপনাদের দিতে থাকবো। তো রেডি হন, শৈত্যপ্রবাহ অলরেডি আপনারা বুঝতেই পাচ্ছেন যে কলকাতা সহ আমাদের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গে ঠান্ডায় কিন্তু জবুথবু অবস্থা। তো এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লাগলো। তো এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে পরিষ্কার আছে আকাশ, কিন্তু কুয়াশা আস্তে আস্তে করে নামবে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি ভালো লেগেছে, কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। টাটা।